তো আমাদের জাতীয় ফুলের নাম কি? আমাদের জাতীয় ফলের নাম কি? আমাদের দেশের নাম কি? প্রাণীর নাম বলবো, যদি সেই প্রাণীটা উড়তে পারে তাহলে তোমরা উড়ার উড়বা, এরকম হাতরে উড়াবা। আর যদি না উড়তে পারে তাহলে উড়াবা না। বাঘ, বাঘ কি ওড়ে? ইগল, ইগল, সিংহ, কাক, সাপ, চিল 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 চিল, ময়ূর, ময়ূর ওড়ে না। এবার বল, এবার দেখি তো মানুষ, কবুতর, চড়ুই। তোমরা বলো তো বিড়াল কিভাবে ডাকে একটু দেখাও তো। আর কুকুর কিভাবে ডাকে? এবার গরু কিভাবে ডাকে? গরু। এবার সবাই চুপ, sit down, stand up, sit down, sit down, sit down, stand up, jump, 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 jump. লাফ দিতে হয়, লাফ। জাম্প মানে হচ্ছে লাফানো, লাফাও। Stop, sit down, sleep, sleep, ঘুমাও, sleep, get up, wake up, brush, brush.